আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি টু পিসের ভিডিও নিয়ে। এটা হলো সুন্দর একটা মালাই জর্জেটের স্টেপ টু পিস। এটা হলো সুতাটা কিন্তু স্টেপ টু কাছে আসেন, আমি সুতার কাজটা দেখাই দিচ্ছি। সুতার কাজটা দেখেন, আরো কাছে নেন, সুতার কাজটা দেখেন, খুব সুন্দর একটা স্টেপ থাকবে সুতার কাজগুলো। এটা কিন্তু শুধু কাপড়ের লাগে অ্যাডজাস্ট করা মালাই জর্জেট, এটাকে বলে আমরা মালাই জর্জেট। আর গলার কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে পাজামাটা দেখা যাচ্ছে সুন্দর একটা, পাজামাগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, free size, long long size সব দিকে ফ্রি সাইজ থাকবে। প্রত্যেকটা কালার, এটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু জোস হবে। নেক্সট আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যে এই কালারটার ভিতরে অনেক জোস একটা কালার। এগুলো সাইজ হবে তিনটা size, L X L double X L. যে গলার কাজটা দেখেন, পুঁতি দেওয়ার লেস দিয়ে অনেক সুন্দর করে কাজ করা। আর হাতার কাজটা যদি দেখাতে চাই আমরা, যে হাতাটা দেখেন, এই যে হাতাগুলো অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা লং হবে হাঁটুর নিচ পর্যন্ত। এটা হলো কামিজ কাটের টু পিস, কামিজ কাট স্টেপ মালাই জর্জেট স্টেপ টু পিস আমরা বলি এটাকে। আর এটা পাজামাটা যদি দেখে আমরা, পাজামাটা যদি দেখেন, প্রত্যেকটা পাজামা কিন্তু সেম সেম কালার হবে আর জোস হবে। পাজামার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে পাজামার নিচে কিন্তু এরকম কোনো সুন্দর করে আপনার লেস দিয়ে কাজ করা থাকবে। আর ফিনিশিংগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো করার চেষ্টা করি আমরা। আর এটা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এই মালটা পারচেস করতে পারবেন আপনি। আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি এরকম একটা স্টেপ মালাই জর্জেটের টু পিস। প্রত্যেকটা কালার চারটা কালার, চারটা কালার কিন্তু জোস। এটা হলো কাঠালি কালার, হালকা ইয়েলো কাঠালি। এটা প্রত্যেকটা পায়জামা কিন্তু ফ্রি সাইজ থাকে। আর কাপড়গুলো পরে খুব আরামের কাপড়, খুব আরাম পাবেন কাপড়গুলো পরে। আর পরের কালারটা এটা হলো পিচ কালার, পিচ হালকা কালারের বাঙ্গি বলি আমরা এটাকে। ওটা আগেরটা দেখেছি লাইট, এটা হলো ডিপ। প্রত্যেকটা কালারে কিন্তু এরকম জোস থাকবে। আর অবশ্যই যারা আমাদের YouTube চ্যানেলে নতুন, আমাদের YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ওই নম্বর আসলে আমাদেরকে পেয়ে যাবেন, ওই ঠিকানা আসলে। আর এটা হলো ডাবল এক্সেল সাইজটা দেখেন, আপনার পাজামাগুলো সবগুলো কিন্তু ফ্রি থাকবে, পাজামাগুলো সবগুলো ফ্রি থাকবে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা এলিফেন্ট রোড, বারোশো পাঁচ। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।